নমস্কার, আমি জেএস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Jyotindra kitchen village food. তো সেদিনই কত কয়েকদিন আগে আমি পাঁপড় বানিয়েছিলাম, দেখেছিলেন। এর ওই পাঁপড় ভিডিওর পার্ট টু নিয়ে এসেছি। দেখুন এই পাঁপড় কত সুন্দর হয়ে গেছে, জেএস এর পাঁপড়। এইবারে এইগুলোকে তেলে ফেলে ভাজতে হবে। তা চলুন দেখা যাক। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো, পাঁপড়টা দিয়ে দেবো। দে তেলটা ভালো গরম হয়নি তো ফুলছে না।
বন্ধ করে কথাটা।
দেখুন বন্ধুরা কত সুন্দর পাঁপড় তৈরি হয়েছে। আপনারা খাবেন তো চলে আসুন। আমি তো প্রথমে ভেবেছিলাম পাঁপড় হবে না, দেখুন বন্ধুরা একদম রিয়ালি পাঁপড় মতন হয়েছে। দেখুন বন্ধুরা আমাদের পাঁপড় তৈরি। তো পাঁপড়ের ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।